দ্বিতীয় বিষয় হলো স্ত্রীর খাবারের সম্পূর্ণ দায়িত্ব স্বামীকেই নিতে হবে, স্ত্রীর না। দেখেন, আপনি স্বামী এবং আপনার স্ত্রী একটা বাসা ভাড়া নিয়ে থাকা শুরু করলেন, বাবার বাড়িতে থাকা শুরু করলেন। এখন এখানে প্রত্যেকদিন বাজার করবে কে? দায়িত্ব আপনার, আপনি স্বামী, আপনি হাজব্যান্ড, ফিনান্সিয়াল অর্থনৈতিক সব দায়িত্ব আপনার উপরে বর্তাবে। তাহলে দ্বিতীয় নম্বর কি বললাম? যত প্রকার খাবার কিনা, চাউল শেষ, এই কথা বলতে পারবেন না যে বাপের বাড়ি থেকে আইনা নাও, না, এই চাউল শেষ মানে আপনাকেই আনতে হবে। এলা ভিক্ষা করেন নাকি বদলা দিয়ে আনেন না চুরি করে আনেন, দায়িত্ব আপনার উপরে। কথা বোঝেন নাই? আপনার উপরে দায়িত্ব এটা। আপনি কিভাবে আনবেন? যদি হারাম পথে এনে থাকেন, অন্যায় করে এনে থাকেন, তাহলে শাস্তি আপনাকেই পেতে হবে। স্ত্রী বেচারি বলবে আল্লাহ আমার কিচ্ছু করার নাই, চাউল লাগবে উনি আনছে, এবার চুরি করে আনছে না ডাকাতি করে আনছে না সরকারি চাউল আনছে না রেশমেরটা আনছে নাকি জেলেদের চাউল ছুটে নিয়ে আসছে, আমি জানি না, চাউল লাগবে আনছি, রানছি, খাওয়াইছি, খাইছি। কথা বোঝেন নাই? সহজ হিসাব। তো আপনাকে সব হিসেব দিতে হবে। দ্বিতীয় নম্বরের কথা বললাম কি, যে আমাদের খাবারের সম্পূর্ণ দায়িত্ব বহন করতে হবে। তৃতীয় নম্বর কাজ হলো আমাদের যত পোশাক পরিচ্ছদ আছে সবটা হাজব্যান্ড যারা, স্বামী যারা, তাদেরকেই করতে হবে। এই কথা বলার সুযোগ নাই যে তোমার সন্তান দিবে বা বাপের বাড়ি থেকে নিয়ে আসো অথবা এত তাড়াতাড়ি শেষ হয় কেমনে, এগুলো কোনো কিছু বলার সুযোগ নাই। বরং দায়িত্ব হলো আমরা যেন খাবারের দায়িত্বটা পরিপূর্ণ করব, পাশাপাশি পোশাক পরিচ্ছদ, বস্ত্র, এই সবগুলো যেন আমরা আমাদের অর্থ থেকে করি। চতুর্থ নম্বর হলো থাকার জায়গাটা লাইন করার দায়িত্ব আমার স্বামী হিসেবে। থাকার দায়িত্ব কার? আপনি জমি ক্রয় করবেন, করেন, আপনি ঘর বানাবেন, বানান, যত কিছুই লাগে সব কিছু আপনাকেই করতে হবে। কারণ আপনি স্বামী, আপনার উপরে চারটা বিষয়, ফিনান্সিয়াল বিষয় আপনার উপরে ধার্য করা হয়েছে, আপনার উপরে দায়িত্ব হিসেবে দিয়ে দেওয়া হয়েছে। এক নম্বর হলো মহারানা, স্বামী দিবেন, স্ত্রী একটা টাকাও ধার্য করা হয়নি, শরীয়ত করেছে। দ্বিতীয় নম্বর হলো প্রত্যেক দিন প্রতিনিয়ত বিয়ে করার পর থেকে মৌত পর্যন্ত যত খাবারের আয়োজন আসবে, বেলা আসবে, ওয়াক্ত আসবে, প্রত্যেক বেলার সকল খাবারের যোগান দায়িত্ব স্বামী হিসেবে আপনার, স্ত্রীর না। তৃতীয় নম্বর হলো যত পোশাক পরিচ্ছদ লাগবে সবগুলো স্বামী হিসেবে আপনার করতে হবে। খোটা দিবেন, বাপের বাড়ি থেকে আনতে বলবেন, দিতে পারবেন না, এই কথা বলবার সুযোগ নাই। চতুর্থ নম্বর হলো থাকার জন্য যে ব্যবস্থা, এই ব্যবস্থা আপনাকেই করতে হবে। মাঝে মধ্যে কোনো কোনো স্বামীদেরকে দেখি ঘর জামাই থাকেন, শ্বশুর বাড়িতে গিয়ে ঘর তোলেন, তার মানে হলো এটা তো আপনার দায়িত্বের বাহিরে ভাই, আপনি জুলুম করলেন। আপনার শ্বশুর মারা গেলে আপনার স্ত্রী তখন কিছু সম্পত্তি পেত, শ্বশুর এখনো জীবিত, আপনি গিয়ে শ্বশুরের জায়গার মধ্যে ঘর তুলে বসে আছেন জামাই হিসেবে। আপনি কাপুরুষ জামাই, শরীয়ত বলে আপনাকে কাপুরুষ জামাই। শ্বশুর বাড়িতে ঘর তুলতে যাবেন না, শ্বশুর বাড়িতে ঘর জামাই সেজে থাকতে যাবেন না, এটা শরীয়ত সাপোর্ট করে না। শরীয়ত বলে স্বামী হিসেবে তোমার দায়িত্ব, তুমি জায়গা জমি কিনো, তুমি ঘর তুলে সব তোমার করবা। আবার উনি নিজের বাপের বাড়িতেই জায়গাতেই জমিতেই উনি ঘর তুলবেন, এবার স্ত্রীকে বললো যত ইট লাগবে সব তোমার বাপে দিতে হইব।
কথা বোঝেন নাই? ঘর আমি তুলবো ঠিক আছে, ঘরের সুকেস ফার্নিচার যা লাগবে সব যেন দিয়ে দেয়, আগে জানায় রাখো। নাউজুবিল্লাহ পড়বেন না। এরা হলো ভিক্ষুক জামাই। শরীয়ত এটাকে কখনোই সাপোর্ট করে, শরীয়ত বলছে চারটা বিষয় স্বামীর উপরে মহারণা তিনি দিবেন, তিনি সমস্ত খাবারের আয়োজন করবেন, পোশাক পরিচ্ছদের ব্যবস্থা করবেন, থাকবার মতো যেই জায়গা এটা সম্পূর্ণ স্বামী ব্যবস্থা করবেন, এটা তার দায়িত্ব, স্ত্রীর দায়িত্ব না।